আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি বাসা ভাড়ার জন্য ফোন দিছিলেন?
জি, আমরাই বাসা ভাড়ার জন্য ফোন দিছিলাম।
আচ্ছা ঠিক আছে, বসেন। আপনাদের পরিচয়?
আমার নাম মিলি আক্তার, উনি আমার হাজবেন্ড।
জি, আমার নাম তুর্য, এক বছর হলো বিয়ে করছি, শহরে নতুন, তাই একটা ভালো বাসা খুঁজছিলাম।
আপনাদের দেশের বাড়ি কোথায় আর কি করেন?
আমাদের বাড়ি নরসিংদী। আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে এসআর হিসেবে আছি।
আর আমি একজন ফ্রিল্যান্সার, বিদেশি কোম্পানির কাজগুলো ঘরে বসেই করে দেই।
ও, আপনি ফ্রিল্যান্সিং করেন, তাহলে তো প্রচুর রাত জাগতে হয়।
সমস্যা হয় না আঙ্কেল, দিন রাতের সাথে ইমব্যালেন্স করে চলি।
আপনাদের এই বাড়িতে আর কে কে থাকে?
আমি আর আমার কাজের লোক রামু।
আপনার পরিবার?
আমার দুটো ছেলে মেয়ে আছে, তাদেরকে বেশি পড়াশোনা করাতে গিয়ে হারাই ফেলছি। তারা এখন অস্ট্রেলিয়াতে সেটেল, দেশে আর আসে না। আমার ওয়াইফও গত মাসে ঘুরতে গেছে।
ভেরি স্যাড, এই জন্য আগের মানুষ বলিচ্ছিল বেশি পড়ালেখা শেখাও না, কাছে রাখতে পারবে না।
একদম ঠিক বলছেন আপনি, তার প্রমাণ তো আমি। আমরা রয়্যাল ফ্যামিলি। আমার দাদার নাম খান মোহাম্মদ নাজিমুদ্দিন শাহ, আর আমি তার চতুর্থ বংশধর নাজিমুদ্দৌলা।
আপনারা তাহলে নবাব আছিলেন?
জি, ওই সময় ব্রিটিশদের হাঁটানোর পিছনে আমাদের পরিবারের ঐতিহ্য আছে। যাক, অনেক কথাই বলে ফেললাম, আপনারা বাসা ঘুরে দেখেন।
ঠিক আছে, দেখতেছি। এ চলো তো আমরা বাসাটা ঘুরে দেখি।
ঠিক আছে চলো।
রামু, এ রামু, কই গেলে? এদিকে আয় তো।
জি কর্তাবাবু বলেন।
এ বাসা বাড়ানোর জন্য দুইজন লোক আছে, তাদের জন্য নাস্তার ব্যবস্থা কর।
আচ্ছা কর্তাবাবু, আমি করতেছি।
রুমগুলো কিন্তু অনেক বড় বড় আর দেখতেও সেই সুন্দর।
নবাবী আমলের বাড়ি তো সুন্দর তো হবি, তবে এটি বেশি দিন থাকতে পারলে সেই হলো নি।
ওলে উল্টাপাল্টা কথা কয় লাভ নাই, বাড়ি আমার পছন্দ হয়েছে, এই বাড়ি কনফার্ম।
হ ঠিক আছে, খালি অ্যাক্টিংটা ছাড়িস না।
হ নে নে, মনে হয় তুই আমার চেয়ে বেশি অ্যাক্টিং পারিস। আর যাই করি এক জায়গাত কিন্তু থাকমু না, আলাদা আলাদা থাকমু।
হ, তোর সাথে থাকা আমার বয়ে গেছে, চল অন্য রুমগুলো দেখি।
আমার হচ্ছে যত জ্বালা, সারাদিন রান্না করো, এটা বানাও ওটা বানাও। বাবু কতবার করলাম অস্ট্রেলিয়া চলে যায়, আমার কথা শুনলোই না। এরকম করে বউ চলত হয়ে একা কেমনে থাকে? আমার যদি বউ থাকলো নি, আমি এই শহরে একা একদিনও থাকলাম না নি।
কেরে রামু, হলো, তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি কর্মু, আমার হাত কি 10টা নিয়ে যাচ্ছি, অত অধৈর্য হলে হবি।
ওয়াশরুমটা কিন্তু সুন্দর আছে, কি কোস?
হ রে, এই বাসা সবকিছুই তো সেই।
সেটাই তো দেখতেছি, রুম তিনটা, দুটা বাথরুম। চল তো বেলকুনি দেখে আসি।
ঢের তুই বেলকুনি দিয়ে কি করবো, যেটি যাই খালি বেলকুনি বেলকুনি করিস।
এ তুই জানি আবার মানুষজনের সামনে তুই তুই করিস না, বুঝে যাবি কিন্তু।
না না করবো না, আমি কি ভোদাই নাকি, চল ভেতরে যাই।
কর্তাবাবু টেবিলে নাস্তা দিছি, ওই দুটো লোক কুটি।
ওনারা ঘুরে ঘুরে ভেতরের রুমগুলো দেখতিছে, তুই ভেতরে যা, আমি ওনাদেরকে ডেকে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, আপনাদের কি বাড়ি পছন্দ হলো?
কি যে বলেন আঙ্কেল, খানদানি বাড়ি কারো অপছন্দ করার সাহস আছে?
আমরা তো আলোচনা করেছিলাম বাসার কোন সাইডে কোন জিনিস রাখবো।
হ্যাঁ, এই রুমটাই বড় আছে, এটাকে আপনারা মাস্টার বেডরুম করতে পারবেন।
আঙ্কেল, আমাদের তুমি বললেই খুশি হতাম, আমরা তো অনেক ছোট।
আচ্ছা ঠিক আছে, তুমি করে বলবো। আর বাসা ভাড়া কিন্তু 10,000, বিদ্যুৎ বিল আর পানির বিল বাদে। সাথে সাপ্লাই গ্যাসের গিজারের ব্যবস্থাও আছে। 12টার দিকে কিন্তু গেট বন্ধ হয়ে যায়, বোম মারলেও খোলা হবে না।
ঠিক আছে আঙ্কেল, আমরা রাজি আছি।
তোমাদের আসবাবপত্র কই, আর এগুলো কবে আনবা?
আসলে আঙ্কেল নতুন নতুন বিয়ে হচ্ছে তো, তাই কোনো কিছু কেনা হয়নি। পরিকল্পনা নিছিলাম বাসা ঠিক করে সংসারে জিনিসপত্র আস্তে আস্তে কিনবো।
হ বুঝতে পারছি, এখান থেকে তোমাদের সংসার জীবন শুরু। তে তোমরা কি পারিবারিকভাবে বিয়ে করছো নাকি পালাই বিয়ে করছো?
না না আঙ্কেল, আমরা পারিবারিকভাবেই বিয়ে করছি, নতুন চাকরি হয়েছে তো ওই জন্য এখানে আসছি।
ও আচ্ছা, তাহলে তোমরা উঠবা কোন দিন?
এখনো কোনো কিছু কেনা হয়নি তো, আর শহরে আমাদের কোনো আত্মীয় স্বজনও নাই, তাই চিন্তা করতেছি আজকে রাত হোটেলে থেকে কালকে সব জিনিসপত্র কিনে একবারে চলে আসব।
কি বলো, তোমরা বাইরে হোটেলে থাকবে কেন? বিপদ আপদের কথা বলা যায়। আমার বাসার অনেক রুমই ফাঁকা আছে, তার থেকে ভালো তোমরা আজকে রাতে এখানে থেকে কালকে জিনিসপত্র কিনে উঠে যাও।
অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, বাইরে থাকা নিয়ে খুব টেনশনে আছিলাম, এখনকার যুগ জামানা তো ভালো না।
হ্যাঁ ঠিক বলছো, যুগ জামানা অনেক খারাপ হয়ে গেছে। সমস্যা নাই, তোমরা তো আমার ছেলে মেয়ের মতো এখানেই থাকো। আর আরেকটা কথা, মাঝরাতে কখনো ছাদে যাবা না।
মাঝরাতে ছাদে যাব না মানে? কোনো সমস্যা আছে নাকি?
আসল ঘটনা কওয়া যাবি না, তাহলে বাড়ি ভাড়া নিবি না। না না, সমস্যা কেন থাকবে, এটাই বাড়ির নিয়ম।
আচ্ছা ঠিক আছে।
তে এখন ভেতরে চলো, নাস্তার ব্যবস্থা করা হয়েছে।
এই সবের আবার কি দরকার ছিল আঙ্কেল?
এটা আমার ফ্যামিলিগত ঐতিহ্য বাবা, কিছু মনে করার দরকার নাই, ভেতরে আসো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
এ দুপুরবেলা ঘুম পাড়লে কোনো শরীরটাই ম্যাচ ম্যাচ করে। কিছু না খাই ঘুমাচ্ছিলাম, এখন ঘুম থেকে উঠে সেই খিদে লাগছে। রান্নাঘরে কিছু আছেই না বাইরে থেকে নিয়ে এসে খামো বুঝতে পারতেছি না। কেরামত মনে হয় এখনো আসে নাই, আসলে তো ডাক দিত। কি ব্যাপার, মেশিন কোনো সিগন্যাল দিচ্ছে, কোনো কিছু আটকিলো নাকি? দেখি যাই তো। এ তুমি কে, বাড়িতে কেন ঢুকছো, চুরি করবেন নাকি?
স্যার গো, আমি চোর নই, আমার নাম সালেক। আপনার বাড়িতে যে নতুন কাজের লোক নিবেন সেই জন্য আসছিলাম। ভিতরে ঢুকতে কি জিনিস লাগে রাখছেন, ঘপ করে ধরে ফেললো, হাত পাও কিছুই লড়াবের পাচ্ছি না।
ও আচ্ছা, তুমি আমাকে ফোন দিছিলে, মঞ্চু চাচার ভাসতে সালেক তুমি।
জি স্যার, চাচাই আমাকে এটি পাঠাছে।
তে তুমি মেয়ে ভেতরে ঢোকার সময় আমাকে ফোন দিবে না?
ফোনে চার্জ আছিল না, এই জন্য দিবের পাইনি। ঘরের দরজাও খোলা আছিল, তাই ঢুকে পড়ছি।
স্যার এটা কেডা চুরি করবে ঢুকছে নাকি?
আরে না, চুরি করবে ঢোকে নেই, আমাদের মঞ্জুর চাচার ভাস্তে গ্রাম থেকে আসছে, আমাদের বাসায় এখন থেকে কাজ করবে।
তাহলে তো প্রথম ইন্ট্রোডাকশন ভালোই আছে। খালেক, তুমি পড়াশোনা কত দূর করছো?
দুইবার মেট্রিক ফেল করে রাগের চোদনে পড়াশোনাই বাদ দিছি।
কি বলো, রাগ করে কেউ পড়াশোনা বাদ দেয়?
কি কর্ম স্যার, এত কষ্ট করে পড়াশোনা করি তাও পাশ করে পাই না, এই জন্যই বাদ দিছি।
তে তুমি কি এটি স্থায়ীভাবে কাজ করবার যাচ্ছ না কিছুদিন করে চলে যাবে?
আমাকে এর থেকে আগে বাইর করেন স্যার, তারপরে সব উত্তর দিচ্ছি।
না না, তুমি ইন্টারভিউ ওখান থেকে দাও, আর মিথ্যা কথা বললে কিন্তু মেশিন তোমাকে সাইজ করে ফালাবি।
আমি এটি স্থায়ীভাবে কাজ করবে যাচ্ছি। আমার চাচা যেহেতু সারা জীবন এটি কাজ করছে, এখন থেকে আমি তার বদলে কর্ম।
শোনো সালে, কাজ করলে কিন্তু মন দিয়ে করতে হবে। আমরা অধিকাংশ সময় অফিসিয়াল কাজে বাইরে থাকি, তাই তোমাকে সবকিছু দেখে রাখতে হবে। আর রান্না করতে পারো?
জি স্যার, আমরা যেহেতু বংশীয় বাবুর্চি, সব ধরনের রান্নাই করতে পারি।
তাহলে তো ভালো হলো স্যার, এখন থেকে আর খাওয়ার কষ্ট হবে না।
হ্যাঁ কেরামত ঠিকই বলছো, তুমি একে বের করে নিয়ে ভেতরে আসো।
আচ্ছা স্যার ঠিক আছে, যান, আমি নিয়ে আসতেছি।
ও রান্না তুমি করছো, তাই তো বলি রামুর হাতের রান্না তো এত স্বাদ হওয়ার কথা না।
ও খুব ভালো রান্না করতে পারে আঙ্কেল।
ঘরের বউয়ের রান্না ভালো হলে নাকি সংসারও ভালো হয়। আমার স্ত্রীর রান্নাও খুব ভালো ছিল।
আন্টি কি আর দেশে আসবে না আঙ্কেল?
বললে অনেক ইতিহাস বাপু, সময় করে একদিন শুনোনি। আজকে অনেক রাত হচ্ছে, যা শুয়ে বড়।
ঠিক আছে আঙ্কেল, আপনি যায় ঘুমান, আমরা ঘুমাচ্ছি।
হাই রে, এগুলো ইনকে কে মনে হয় চুরি হয়ে গেছে। কর্তাবাবু তাড়াতাড়ি এদিকে আসেন, আমার ঘরে সর্বনাশ হয়ে গেছে।
কিরে রামু, চিল্লাচ্ছ কিসের জন্য? আর বাসার জিনিসপত্র এরকম কে?
এই যে দেখেন, আমার ঘরে বাড়ি সবকিছু চুরি করে নিয়ে গেছে।
কি কৌশল্যা, কেমনে কি হলো?
গতকাল রাতে জায়গাটা জায়গা দিছিলেন, তারা এই কাজ করছে। রুমে যায় দেখি তারা নাই।
হাই রে কি মানুষ রে, বিশ্বাসের মর্যাদা এইভাবেই দিল। কত রাতে কি ঘুমাচ্ছিলাম একবারও টের পাইনি।
আমিও সেই ঘুমাচ্ছিলাম কর্তাবাবু, মনে হয় খাবারের ভিতর ঘুমের ওষুধ দিছিল। তাই তো গতকাল রাতে আমি রান্না করবে ছিলাম, ওই মহিলা করবেরই দিল না, নিজে রান্না করলো।
সেই জন্যই তো রাতটা কোন দিক দিয়ে পার হয়ে গেছে বুঝতে পারিনি। বাসার স্বর্ণ অলংকার টাকা পয়সা সবকিছুই কি নিয়ে গেছে?
আপনার দাদার খানদানি মুকুট সহ বাসার সবকিছু চুষে নিয়ে গেছে।
হাই রে, এটা আমার কি হলো? তুই থাক, আমি থানাত গেলাম।
কেরামত, সালেক কি সব কাজ ভালোভাবে করতেছে?
হ স্যার, বাসা একবারে ঝিকঝিক করে ফেলাচ্ছে, আর সকালবেলা তো রান্নাও করছে।
তাহলে তো মনে হচ্ছে ও ভালোই কাজ করতে পারে। সোলেমান ভাই তোমার ফোন দিল।
হয়তো কোনো কাহিনী আছে স্যার, ধরেন।
মহেশ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সোলায়মান ভাই, কি খবর?
ভাই, আপনার যে একটু থানায় আসা লাগে, শহরে বড় ধরনের চুরি হয়ে গেছে।
কি বলেন, চুরির মামলা আমাকে সমাধান করে নিবেন, এটা তো আপনি পারেন।
ভাই, এটা কোনো সাধারণ চুরি নয়, খান মোহাম্মদ নাজিম উদ্দিন শাহের মুকুট চুরি হয়ে গেছে।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি থানায় আসতেছি।